পেনাল কোডের একটা ইন্টারেস্টিং সেকশন পেলাম, সেটা হচ্ছে 19তম অধ্যায়ে 491তম সেকশন। সহজভাবে বলি, সেটা হচ্ছে যে আমরা বাসা বাড়িতে যেরকম কাজের মানুষ থাকে না, কাজের মানুষ হয়তো বাসার কাজের জন্য বা কোনো অসহায় মুরব্বীদের সার্ভিস দেওয়ার জন্য, কোনো মুরব্বী বা কোনো মানুষের জন্য যে আসলে একটা সার্ভিস নেওয়ার জন্য তার দরকার বা সে সার্ভিসটা নিজেরটা নিজে করতে পারতেছে না, সেক্ষেত্রে তার একটা লোক দরকার। এই জন্য যে একটা কাজের লোক রাখার একটা চুক্তি হয় না, মানে একটা কাজের লোক রাখা হয়, তো এই লোক যদি এই চুক্তি ভঙ্গ করে সেক্ষেত্রে পেনাল কোডে একটি সেকশন আছে 491। এই 19তম অধ্যায়ে আরও দুটো সেকশন ছিল, সে দুটো সেকশন বাতিল করেছে। মূলত এই একটা সেকশন আছে 491। তো 491-তে এই কথাটা বলছে, যারা লয়ার স্টুডেন্ট আছেন, আমার বোধহয় আমার এই পুরো ল লাইফে এই সেকশনটা ফার্স্ট পড়ছি, মানে এটা ক্লাসেও তেমন পড়া হয় নাই বা বাস্তবিকভাবে আমাদের এটা এত লাগে না, কিন্তু পেনাল কোডে এরকম একটা আইন আছে। হ্যাঁ, আমরা বেসিক্যালি শ্রমিক বিষয়ে যে আইন কানুন সেটা ওই শ্রমিক আইন যেটা আছে সেটা অনুযায়ী বুঝি, কিন্তু পেনাল কোডেও একটা সেকশন আছে, সেটা এই মুহূর্তে দেখলাম, এটা লয়ার স্টুডেন্ট বা অন্য মানুষ যারা আছেন। কিন্তু এখানে যেটা শর্ত হচ্ছে সেটা হচ্ছে চুক্তি দ্বারা আবদ্ধ হইয়া স্বেচ্ছায়, মানে যখন চুক্তি দ্বারা আবদ্ধ হবে এবং স্বেচ্ছায় সে কাজ করতে রাজি হবে, দেন সেটা যদি সে ভঙ্গ করে সেক্ষেত্রে পেনাল কোডের 491 অনুযায়ী 3 মাস কারাদণ্ড এবং 200 টাকা জরিমানা তার হবে, অথবা চাইলে দুইটাই দিতে পারে আদালত। তো মূল কথা হচ্ছে চুক্তিভঙ্গের যে একটা বিষয় তৈরি হয় স্পেশালি কাজের লোকদের সাথে, সেক্ষেত্রে যদি প্রপার একটা চুক্তি থাকে সেক্ষেত্রে পেনাল কোড অনুযায়ী এখানে একটা ব্যবস্থা নেওয়া যায়। ইদানিং এমনিতেই ঢাকা শহরে কাজের মানুষ বলতে গেলে পাওয়া যাচ্ছে না, যারা আসে দুদিন পর চলে যায়। এক্ষেত্রে কাজের লোকদেরও যেরকম সমস্যা আছে, যারা কাজের লোক নেন তাদেরও যথেষ্ট পরিমাণ সমস্যা আছে। মূলত আমাদের পুরো দেশের অধিকাংশ জায়গাতেই এই শ্রমিকদের অধিকার অথবা শ্রমিক ব্যবস্থাপনা, মানে ন্যায্য পারিশ্রমিক বিষয়টায়, সেটা ভদ্র অভদ্র সভ্য অসভ্য যা, আমি মোটামুটি অগণিত মানুষের ভিতরেই এই জিনিসটা দেখছি, গুটি কয়েক মানুষ বাদে। সুতরাং শ্রমের অধিকারটাও যেমন জরুরি, ঠিক তেমনিভাবে শ্রম দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হওয়ার পর সেই চুক্তিটা ভঙ্গ করলেও সেটা নিয়েও আইনের আশ্রয় আসাটা জরুরি এবং এভাবেই সুন্দর একটা পরিবেশ গঠন হোক সেই কামনায়। আসসালামু আলাইকুম।